আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হইতেছে সিজদামনির জন্য একটু সবজি পোলাও রান্না করব। সিজদামনি হইতেছে আজকে বলতেছিল সে একটু পোলাও খাবে, তার জন্য ভাবলাম সাদা পোলাও রান্না না করে দিয়ে একটু সবজি পোলাও রান্না করে দেই। আর বাসায় একটু মুরগির মাংস ছিল, এটা রান্না করে দিব। আসলে আজকেও সারাদিন কোনো ভিডিও করিনি। আমি হইতেছি আজকে 4-5 দিন ধরে খুবই ব্যস্ত থাকি, আমার বাহিরেও সময় দেওয়া লাগে, দেখা যায় বাসায়ও সময় দেওয়া লাগে, এটার জন্য। আর আজকে সারাদিন তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, আজকে সারাদিন তো আমি ফেসবুকে সময়ই দিতে পারিনি। সকালবেলা একটা হইতেছে ছোট একটা রিল ভিডিও শেয়ার করেছিলাম, আর মনে হয় দুপুর দিকে একটা পোস্ট দিয়েছিলাম শুভ দুপুরেই। আর নয়তো আমি প্রতিদিন কিন্তু 3টা 4টা করে ভিডিও দেই, তারপর হইতেছে বড় ভিডিও তো দেই। তো সময়ের কারণে আজকে দিতে পারিনি, আবার ফেসবুকে ওরকমভাবে কারো পরিবারেও যেতে পারিনি। তো ইনশাল্লাহ রাত্রে যখন আমি ফ্রি থাকবো তখন হইতেছে সবার ভিডিও দেখবো। আর আমি আজকে যখন এই যে ভিডিওটা করতে আসি, রান্না করতে আসি, তখন কিন্তু রাত্র 10টার উপরে বাজে। আর যেহেতু সিজদামণি খেতে চাইছে, যতই রাত্র হোক না কেন আমার তো মেয়েকে একটু রান্না করে দিতেই হবে। আরও বেশি তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু আমি প্রতিদিন একটা লং ভিডিও দেই আর রিল ভিডিওগুলো তো দেই। তো আজকে যেহেতু দিতে পারিনি, সারাদিনে একটাই দিছি। আর হইতেছে এখন যেহেতু লং ভিডিওটা আমি না করি, তো দেখা যায় আবার রাত্রে 12টার পর কিন্তু আরেকদিন পার হয়ে যাবে। তো এটা ভেবে খুব তাড়াহুড়া করে করতেছিলাম। তো এই ওইখানে হইতেছে সিজদামণির জন্য একটু মুরগি মাংস নিছি। তো ভাবলাম যেহেতু ভিডিওটা করতেছি তাহলে, মানে রান্না যেহেতু করতেছি তাহলে একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সারাদিন যেহেতু ভিডিও করিনি, দেখা যায় একদিন ভিডিও না দিলেই পেজের অবস্থা একদম খারাপ হয়ে যায়। আর এমনিতেও হইতেছে আমার পেজের অবস্থা খুবই খারাপ, ভিউ বলেন, তারপর রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুর অবস্থা একদম খারাপ, খুবই খারাপ। আর আমি তো আজকে যেহেতু ওরকমভাবে কারো পরিবারে যেতে পারিনি, ফেসবুকে একদমই সময় দিতে পারিনি বললে চলে। তো আর আমার অবস্থা, পেজের অবস্থা 12টা বেজে গেছে। আসলে অন্যজনকে সময় না দিলে এরকমই হয়। তো এখানে কিন্তু আমি চালটা ধুয়ে হইতেছে বসাই দিছি, বেশি ফুটাবো না, এটা একটু কম ফুটায় নিব। এরপর হইতেছে সবজিও কেটে রাখছি। আসলে ইদানিং না ভিডিও করতে গেলে প্রচুর ভুল হয়ে যায়, যখন ওভার ভয়েস দিতে যাই একটা থেকে আরেকটা বলে ফেলি। তো কতবার এডিট করতে ভালো লাগে। আজকেও যখন এডিট করতে গেছি তখনও এরকম হয়েছে। পরে দেখলাম যে সাউন্ড আমি ভয়েস দিছি ঠিকই, কিন্তু ওভার ভয়েসটা হয়নি। পরে আবার নতুন করে হয়েছে আমার ভিডিওটা করা লাগছে। দেখা যায় এরকম যদি না হতো তাহলে কিন্তু ভিডিওটা আমি আরও 15-20 মিনিট আগেই হইতেছে ফেসবুকে আপলোড দিতে পারতাম। জানি না এখনও শিওর 12টার আগে পারবো কি না, এখন আবার কতটুকু এডিট করতে পারবো। তো এই যে এখানে একটু সবজি কেটে নিছি, সবজিও কিন্তু খুব কম পরিমাণ নিছি আর চালও অনেক কম নিছি, যেহেতু সিজদামণি একাই খাবে তার জন্য। আর ও একা খাবে কি, ওর জন্য রান্না করছি কম, পরেও তো একা খায় না, ও কোনো রকম সামান্য একটু খায়। আসলে এই সিজদামণির মনের ইচ্ছেটা, সবগুলো রোজা রাখলো তো দেখা যায় ওর যদি ইচ্ছে হয় একটু পোলাও খাবে, তখন বলবে মা আমাকে একটু পোলাও রান্না করে দিও, আমি একটু পোলাও খাবো। তো এই তো তখন চেষ্টা করি মেয়েকে একটু রান্না করে দেওয়ার জন্য। আর আজকে যেহেতু এত রাত্র হয়ে গেছে, একবার ভাবছিলাম রান্না করবো না, পরে আবার ভাবলাম না মেয়েটা রোজাগুলো রাখতেছে, তারপর হইতেছে এই ভোর রাত্রে ওরকম কিছু খায় না, তাহলে যেহেতু খাইতে চাইছে একটু পোলাও রান্না করে দেই, সে সকালবেলা ভোরেও একটু খেতে পারবে, এখন একটু খাবে তার জন্য। আর নিলয় যদি একটু খায়, আমার রান্না বাসায় কেউ তত একটা পছন্দ করে না, তার জন্য আমি অনেক বেশি রান্না করি না, কম পরিমাণে রান্না করি। আর এই তো এখানে হইতেছে একটু মটরশুঁটি রাখছিলাম ফ্রিজে, তো আরও মটরশুঁটি রাখছি, এটা হইতেছে এমনি একটু রেখে দিছিলাম যে সিজদামণিকে একটু নুডলস রান্না করে দিব। আর যেগুলো হইতেছে অনেক দিনের জন্য ফ্রোজেন করে রাখছি, ওইটা হইতেছে 2 ডিব্বা নাকি 3 ডিব্বা যেন রাখছি। আসলে সঠিক খেয়াল থাকে না ইদানিং যেন কি হয়েছে, কিছুই মনে রাখতে পারি না, খুব কম সব কিছু আর কি মনে থাকে, ভুলে যাই বেশি। আসলে মানসিক টেনশনে থাকলে যা হয়, আমি আজকে কিছুদিন যাবৎ প্রচুর মানসিক টেনশনে আছি। তারপর দেখা যায় নিজেরও শরীরটা ভালো না, খুব বেশি টেনশন করি, যেহেতু বাসায় আম্মু অসুস্থ, বাবা অসুস্থ। আসলে আজকে 5-6 মাস ধরে না আমাদের সব কিছু এলোমেলো লাগে, যখন থেকে হইতেছে বাবা স্ট্রোক করছে। আর আম্মু তো অনেক দিন যাবত অসুস্থ, আমার আম্মু 2বার স্ট্রোক করছে, তারপর হইতেছে হার্ট অ্যাটাক করছে। আম্মু অনেক অসুস্থ, বেশিরভাগই অসুস্থ থাকে। আম্মুরও কিন্তু হার্টের সমস্যা, তারপর লিভারের সমস্যা। তো এই তো কোনো রকম আমাদের জীবন পার হচ্ছে। আমারও তো শরীর ভালো না, আমিও বেশিরভাগ অসুস্থ থাকি যখন থেকে লিভার আর কিডনিতে সমস্যা হয়েছে। তারপরও মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে একটু নিজেরটা নিজে চলে ফিরে খাইতে পারতেছি। মানুষ তো দেখা যায় অসুস্থ হলে অনেক বেশি অসুস্থ হয়ে যায়, তারপরও শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন আমার মা বাবাকে সুস্থ রাখে। ইদানিং কেন জানি আমার কিছুদিন যাবৎ কিছুই ভালো লাগতেছে না, শুধু মনে হইতেছে কিছু একটা হারিয়ে ফেলবো, খুব মূল্যবান একটা জিনিস জীবন থেকে হারিয়ে যাবে। আমি জানি না কেন এরকম মনে হয়, তো আমি এটার জন্য বলি আমার ওরকম মূল্যবান কিছু হারানোর আগে যেন আমিই হারিয়ে যাই, মহান আল্লাহ তাআলা যেন আমাকে নিয়ে যায়। কারণ আমার মা বাবা ফ্যামিলির বা যাদেরকে অনেক বেশি ভালোবাসি, কারো কিছু হলে আমি ওরকমভাবে সহ্য করতে পারবো না, জিনিসটা একদমই মেনে নিতে পারবো না। কারণ আমার না প্রচুর রাগ, রাগ হইলেও হইতেছে আমার মায়াটা অনেক বেশি, যারা আমাকে চিনে জানে, আমার সাথে চলাফেরা করে জানে। রাগ হইলেও না সবার সাথে রাগ করি না, আমি শুধু আমার মাটার সাথে রাগ করি। মাঝে সাঝে খুব চেতে যাই আম্মুর সাথে, পরে আবার আম্মুকে বলি আম্মু কিছু মনে করো না, আমার মাফ করে দিও। আসলে কখন কে মরে যায় বলতে পারি না, তবে আমিও জানি না আমার রাগটা কেন এত হয়। ইদানিং আরও বেশি রাগ বেড়ে গেছে, আগে তো খুবই ঠান্ডা, রাগ থাকলেও না ওরকমভাবে চেতাম না, তো অন্য কারোর সাথে চেতি না, কারোর সাথে আমার ঝগড়া হয় না, কিছু হয় না, আম্মুর সাথে হয়। আমার মা হইতেছে এই পৃথিবীতে আমার সব থেকে প্রিয় একটা বন্ধু, ছোটোবেলা থেকে আমার মা আমার খুব কাছের বন্ধু। আমি যতটুকু বাহিরে ঘুরছি যাই করছি আমার মা আমার সাথে থাকতো। তো ইদানিং এখন আর বের হওয়া পড়ে না, আমার আম্মু অসুস্থ হওয়ার পরে আম্মু এখন আর আগের মতো হাঁটাচলা কিছুই করতে পারে না। বাহিরে একটু গেলে আম্মু হয়রান হয়ে যায়, খুব আস্তে আস্তে হাঁটে। এগুলো দেখে আমার খুব কষ্ট লাগে। তো আমি চাই মহান আল্লাহ তাআলা যেন পৃথিবীতে প্রতিটা সন্তানের বাবা মাকে ভালো রাখে, সুস্থ রাখে।
আসলেই যাদের বাবা মা আছে তারা তো বুঝে বাবা মা আসলেই কি, আর যাদের নেই তারা তো বুঝতেই পারে কি হারিয়েছে তারা জীবনে। মা হচ্ছে পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস। তো যখন মাঝে সাঝে রাগ হই না, পরে আবার সরি, মাকে গিয়ে সরি বলি, মার কাছে মাপ চাই, আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। এবার রোজার মধ্যে প্রতিটা ইফতার টাইমেই দোয়া করছে, আল্লাহ তুমি আমার রাগ কমায় দাও, আমি যেন আম্মুর সাথে না রাগ করি। আমিও না বুঝি না কেন জানি আমি আম্মুর সাথেই রাগ হয়ে যাই আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেক কথাই বলে ফেলতেছি, আবার রান্নাও করতেছি। মনটা খুবই খারাপ, এটার জন্য না সারাদিন ওরকম কোনো ভিডিও করা হয় না। আর যেহেতু বাহিরে প্রচুর পরিমাণ দৌড়াইতেছি, ব্যস্ত আমি, টুকটাক যেহেতু পার্লারের কাজ করি, বাসায় দু একজন কাস্টমার আসে। তারপর হইতেছে এই যে বাসে কালকে একটু তোষক বানাইতে দিছিলাম, বালিশ বানাইতে দিছিলাম, ওগুলো হইতেছে আজকে দিয়ে গেছে। ভাবছিলাম একটু ভিডিও করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। খাটটাও হইতেছে খুব সুন্দর করে পরিষ্কার করছি, নিজেই বানিশ করছি। আমার খাটটা একটু ময়লা হলে আমি নিজেই বানিশ করি, আমার কাছে ভালো লাগে। আগে আমি এতটা গুছালো ছিলাম না, আমি আগে খুবই এলোমেলো ছিলাম, আগে ওরকম ভালো কোনো কাজ পারতাম না। আমার এক বড় আপু আছে, আপুর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপুর কাছে আমি সারা জীবন, মহান আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখে, ওই আপুর সাথে যখন থেকে আমার পরিচয় হয়েছে আমার লাইফটা চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক কিছু শিখেছি আমার জীবনে। তো ইনশাল্লাহ একদিন সবার কথাই বলবো, আমার লাইফে আমি অনেক ভালো ভালো মানুষের দেখা পেয়েছি ইনশাল্লাহ, মহান আল্লাহ তাআলার ইচ্ছেতে। এখনও সবার সাথে আমার সম্পর্ক আছে, ভালো আছে, সবাই আমাকে অনেক ভালোবাসে। আমরা যে এলাকাতে থাকি, ছোটোবেলা থেকে এখানেই বড় হয়েছি আমি। আমরা যে এলাকাতে ভাড়া থাকি এখানে হইতেছে আমি সিজদামণির থেকেও ছোটো আসছিলাম আজকে অনেক বছর ধরে। তো সবাই আমাকে ভালোবাসে, আমার খুব ভালো লাগে। তো এই তো এখানে সিজদামণির জন্য কিন্তু এতটুকুই মাংস ছিল, অতটুকু রান্না করতেছি। আর আমি যখন যতটুকু রান্না করি অতটুকু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ভাববেন না যে কিপটামি করে কম রান্না করতেছি, আসলে এতটুকু মুরগির মাংস ছিল। আর আমি না অনেক বেশি রান্না করতে পারি না, অনেক বেশি রান্নার আন্দাজে আমি বুঝি না, যেহেতু আমার আম্মুই রান্না করে সবসময়। আর হইতেছে সিজদামণি যখন হালকা পাতলা কিছু খেতে চায় তখন আমি সিজদামণির জন্য রান্না করি, আর নয়তো আমার আম্মু সবসময় রান্নাবাড়া করে, যেহেতু আমার অত ভালো রান্নাবাড়া করার যোগ্যতা নাই। আর আগে তো ওরকম কিছুই পারতাম না, ওই যে বললাম সেই বড় আপুর মাধ্যমে আমার অনেক কিছু শেখা হয়েছে। আমি সবসময় আপুর জন্য মন থেকে দোয়া করি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি তো রাত্রে সবার পরিবারে যাব, সবার ভিডিওগুলো দেখব। আজকে সারাদিন যেহেতু কারো ভিডিও এরকমভাবে দেখতে পারিনি, আমি নিজেই তো ভিডিও ছাড়তে পারিনি। আর বললামই তো প্রথমেই পেজের অবস্থা খুবই খারাপ, সব কিছু একদম পুরো লাল হয়ে গেছে ফেসবুকের ড্যাশবোর্ড। তো সবাই দোয়া করবেন আবার যেন সবুজ হয়ে যায়, জানি না কবে কখন সবুজ হবে। আর এই তো গল্প করতে করতে কিন্তু রান্নাও শেষ। তো আমি আজকে যেই ফ্রাই প্যানে প্রথম রান্নাটা বসাইছি না, ওইটার মধ্যে একটু লেগে গেছিলো, আসলে আমি বুঝতে পারিনি। পরে আবার আমি ফ্রাই প্যানটা চেঞ্জ করে অন্য একটাতে পোলাওটা বসাইছিলাম, এই যেটা কিন্তু অন্যটা, প্রথমে যেটা ছিল এটা না। তো সিজদামনির জন্য মাংসটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, মোটামুটি সব কিছুই হয়ে গেছে। সিজদামণি বাসায় নেই, কিন্তু আমি তার জন্য রান্না করলাম। সে হইতেছে মসজিদে নামাজ পড়তে গেছে। আমাদের এখানে আমরা যে এলাকাটাতে থাকি এখানে হইতেছে প্রতিবার রোজার মধ্যে তারাবি নামাজ পড়ায় মসজিদে, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। তো আমি বাসায় পড়ি তারাবি নামাজ। সিজদামণি হইতেছে আম্মুর সাথে গেছে নামাজে। আম্মুরও শরীরটা ভালো না, যাইতে মানা করছিলাম, তারপরও গেল, সিজদামণি যাবে। তো অন্যদিন আমি রান্না করলে যেমন হয়, আজকে না আসলে এরকম মনোযোগ দিয়ে রান্না করি নাই, মনটা ভালো লাগতেছিল না, শরীরটাও ভালো লাগতেছিল না। তারপর অন্য দিনের থেকে আজকের রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি কিন্তু একটু লবণ টেস্ট করে দেখছি। আমি এরকম পোলাও আর পোলাও মাংস খাই না, মুরগি তো খাই না। আগে হইতেছে আমার বিরিয়ানিটা অনেক পছন্দ ছিল, তো ইদানিং আস্তে আস্তে না কি যেন হইতেছে, খাবারের প্রতি মন উঠে যাইতেছে। এখন হইতেছে আমার কাছে বিরিয়ানিও তেমন একটা ভালো লাগে না। তবে আমার আম্মু যখন রান্না করে তখন খাই। মায়ের হাতের রান্নার তো কোনো তুলনা হয় না, মাশাআল্লাহ। আমার মা খুব ভালো করে রান্না করে। তো আমি সবসময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাকে আরও অনেক বছর আমার মায়ের হাতের রান্না খাওয়ার তৌফিক দান করে। আর এই তো এখানে কিন্তু মাংসটা হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে সব কাজই আজকে হয়ে গেল। তো আর এখানে হইতেছে যেই হাঁড়িটার মধ্যে যে পোলাও লেগে গেছিলো, ওইটা হইতেছে আমি আবার এখন ধুয়ে ফেলবো, ভিজায় রাখছি। তো আমার ভিডিওগুলো সবাই দেখবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের ভিডিও দেখবো। একজন আরেকজনের পাশে না থাকলে কিছুতেই সামনে এগিয়ে যেতে পারবো না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।